আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত দৈনন্দিন যে কাজগুলো করি, যেটা আমাদের শরীরের উপর অনেক বেশি প্রেশার যায়। ছবিতে উল্লিখিত যে কয়েকটা পজিশন আমি দেখাচ্ছি, এই পজিশনগুলো দিয়ে আমরা সাধারণত ল্যাপটপ ইউজ করি, সোফায় বসে সাধারণত আমরা প্রেশার ইউজ করে বা আমরা হাঁটুতে ল্যাপটপ রেখে দেন আমরা আমাদের কমফোর্টেবল পজিশনে কম্পিউটার ইউজ করতে আরাম বোধ করি বা স্বাচ্ছন্দ্য ফিল করি। আবার কি করি, দেখা যায় যে সোফায় বসে আমরা একটা স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোন কী করি ধরে এইভাবে চাপ দিয়ে আমরা ঘাড়টাকে ঝুঁকিয়ে দেন হচ্ছে মোবাইল ইউজ করি। বর্তমানে স্মার্টফোনের দিকে আমরা অনেক বেশি ঝুঁকে গেছি, অনেক বেশি ইউজ করতে হয় আমাদেরকে, যে কারণে আমাদের এই যে বিজ্ঞানের যে অত্যাধুনিক আবিষ্কার, এই স্মার্টফোন, এই যে ল্যাপটপ, এই যে ইলেকট্রনিক্যাল যে গ্যাজেটগুলো আমরা সাধারণত ইউজ করি আমাদের নিজেদেরকে আপডেট রাখার জন্য, অনেক ইনফরমেশন, অনেক কাজগুলো করার জন্য, এই যে অ্যাবনর্মাল পজিশনগুলো আমরা জানি না বা এই পজিশনগুলো আমাদেরকে আমরা যখন কাজগুলো করি তখন মনে হয় যে এটা একটা আমার কাছে আরাম লাগতেছে বা আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু আপনি যখন এই কাজগুলো এই ধরনের পজিশন মেনটেন করে যখন পজিশন দিয়ে যখন ল্যাপটপ ইউজ করেন কিংবা আপনি ফোন ইউজ করেন, সেক্ষেত্রে কি হয়, ধীরে ধীরে আপনার শরীরের মধ্যে কিন্তু প্রেশার যায়। এই পজিশনগুলো আমি বলবো, এই পজিশনগুলো একেবারেই করবেন না। এই পজিশনগুলো মেনটেন করে কোনো ধরনের কাজই করবেন না। বিশেষ করে অফিসে তো এই ধরনের পজিশন মেনটেন করাই যাবে না, এবং হচ্ছে বিশেষ করে বাসাতে সোফায় বসে অথবা বেডে বসে আপনি যখন কম্পিউটার ইউজ করেন, মানে কম্পিউটার ইউজ করতে যাবেন না। এমনকি ফোন যখন আপনি ঘাড় ঝুঁকিয়ে বা সোফায় বসে হাঁটুতে বসে হাঁটু ঝুঁকিয়ে আপনি যখন ফোন ইউজ করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এটাও করা যাবে না। কেন করা যাবে না, এই বিষয়টি একটু আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। আমি অলরেডি পোস্টারের উপরে, সিটিং পোস্টারের উপরে আমি একটা ভিডিও দিয়েছি, অর্থাৎ অফিসে ডেস্কে বা কম্পিউটারে বসে যারা দীর্ঘক্ষণ কাজ করেন, প্রেশার নিয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে কী ধরনের পোস্টার লস হয় আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, এবং কেন ঘাড়ে পিঠে কোমরে ব্যথা হয় সেটাও এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে তারপর আমি এই পজিশনগুলো মেনটেন করে যখন আপনারা কাজ করেন, পজিশনগুলোতে গিয়ে যখন কাজ করেন বা এইভাবে কাজ করেন, সেক্ষেত্রে কি হয়, আপনার প্রথমত আমরা ঘাড় থেকে বলি, আমাদের যে শরীরের যে মেরুদণ্ডটা, এই মেরুদণ্ডটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের শরীরের সঠিক মানে প্রপার যে মানে স্ট্রাকচারটা, এটা পুরো শরীরটাকে ধরে রাখে কিন্তু এই মেরুদণ্ড। এই মেরুদণ্ডটা হচ্ছে এস আকৃতির কার্ভেচার, এবং এই এস আকৃতির কার্ভেচার বা কার্ভেচারের কারণে কিন্তু আমরা আমাদের স্বাভাবিক যে কাজকর্মগুলো আছে, ফাংশন আছে, মুভমেন্ট আছে, সেগুলো স্বাভাবিকলি করতে পারি উইথাউট পেন, মানে অর্থাৎ ব্যথা ব্যতীত। কিন্তু আপনি যখন এইভাবে কাজগুলো করবেন, ঝুঁকে কাজগুলো করতেছেন, সে সময় কি হয়, আপনার নেকের মধ্যে সবচেয়ে বেশি আপনার মেরুদণ্ডটা কি হয়, তার পজিশন চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ পজিশন তার এস আকৃতির কার্ভেচারটা চেঞ্জ হয়ে এটা কি হয়, আপনার সি শেপের দিকে যাওয়া শুরু করে। নেক ফুল মেরুদণ্ডে আপনার lordotic curvature, concave and convex এই টাইপের কার্ভেচার মেনটেন করা থাকে। তখন কি হয়, কনভেক্স যেটা থাকে সেটা কনকেভ হয়, আর কনকেভ যেটা সেটা কনকেভ হয়। অর্থাৎ এই এস আকৃতির কার্ভেচারটা চেঞ্জ হতে হতে সেটা সি শেপের দিকে চলে আসে। যে কারণে কি হয়, আপনার নেকের প্রথমত প্রেশার পড়ে কিন্তু আপনার স্পাইনে, অর্থাৎ মেরুদণ্ডে প্রথম দিকে প্রেশার পড়ে হচ্ছে আপনার নেকে। নেকে কীভাবে প্রেশার পড়ে, আপনি যখন ঘাড়টা ঝুঁকিয়ে সামনের দিকে আপনার পুরো শরীরটাকে ঝুঁকাইতে হয়। আপনি যখন ল্যাপটপটা আপনার হাঁটুতে রাখছেন, রেখে যখন আপনি কাজ করতেছেন, তখন কি হয়, শরীর কিন্তু আপনি ধীরে ধীরে কিন্তু একটা সামনের দিকে ঝুঁকিয়ে কিন্তু আপনাকে ল্যাপটপের দিকে তাকাতে হয়, ফোনের দিকে তাকাতে হয়। তখন পুরো স্পাইনটা কি হয়, ঝুঁকিয়ে ফেলেন। এতে করে কি হয়, আমাদের মেরুদণ্ডের সাথে যে ভার্টিব্রাল কলাম বা যে মেরুদণ্ডের প্রত্যেকটা মাসেলের সাথে আপনার কিন্তু এখানে একটা টেনশন কাজ করে, মাসেলগুলো ওভার স্ট্রেচ কাজ করে, ওভার স্ট্রেচিং করে মাসেলগুলো অনেক বেশি লম্বা হয়ে যায়, লেন্থটা বেড়ে যায়। যখন আপনি অনেকক্ষণ দীর্ঘক্ষণ পজিশন মেনটেন করে এভাবে কাজ করবেন, তখন কি হয়, আপনার এই মাসেলগুলো, মাংসপেশিগুলো এই লোডগুলো নিতে পারে না। তখন কি হয়, মাসেলের টেনশনটা বেড়ে যায়, মাসেলের উপরে স্ট্রেসটা প্রচুর পড়ে, এবং তখন কি হয়, তখন এই মাসেলের যে কন্ট্রাকশন পিরিয়ডটা থাকে সেটা কিন্তু সে তার পজিশন থেকে ধরে রাখতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে, আমরা যখন নেকের দিকে, নেকের যে মাসেলগুলো থাকে, এই নেকের মাংস বেশি, বিশেষ করে বেশি এফেক্টেড হয় এখানে। বেশি এফেক্টেড হওয়ার কারণ হচ্ছে, কারণ আপনি যখন ঘাড়টাকে ঝুঁকিয়ে দিচ্ছেন, সব কিছু মিলিয়ে কিন্তু ঘাড়ের যে একটা লর্ডোটিক কার্ভেচার আছে সেটা কিন্তু চেঞ্জ হয়। চেন পরিবর্তন হওয়ার কারণে মাসেল, অর্থাৎ এখানে যে আপনার ঘাড়ের যে মুভমেন্টগুলো থাকে, অর্থাৎ আপনি সামনে, পিছনে, সামনে, আপনি ডানে বামে, অথবা ধরেন ঘাড়টা কাত করতেছেন, এই যে এই ফাংশনগুলো করার জন্য যে সমস্ত মাসেলগুলো কাজ করে, যে সমস্ত মেকানিজমটা কাজ করে, তখন কি হয়, নেকের কার্ভেচার লাইনটা সোজা হয়ে যায় এবং সোজা হওয়ার কারণে মাসেলগুলো যখন স্ট্রেচে যায় তখন কি হয়, আপনার ধীরে ধীরে মাসেলটা শক্ত হয়ে যায়। মাসেলটা কি হয়, মাংসপেশির একটা মানে অতিরিক্ত টেনশন কাজ করে, অতিরিক্ত টেনশনে পড়ে যায় মাসেলগুলো, মাংসপেশিগুলো। তখন কি হয়, তখন এই মাসেলের লেন্থ যখন সে তার যে পরিমাণ স্ট্রেস বা যে পরিমাণ লোড নেওয়ার কথা সেটা ঠিকমতো নিতে পারে না। তো এটা আপনি প্রতিনিয়ত কিন্তু করে যাচ্ছেন, অফিসে করতেছেন, বাসায় করতেছেন, সোফায় বসে হোক, আপনার সুন্দর নিজের সুন্দর স্মার্টফোন দিয়ে আপনি রেগুলার করতেছেন। যে কারণে কি হয়, এই মাংসপেশির পাশাপাশি আপনার যে মানে সাথে যে আপনার মেরুদণ্ডের মধ্যে যে লিগামেন্ট থাকে, সেই লিগামেন্টের উপরে কিন্তু প্রেশার থাকে। একটা মেরুদণ্ডের স্বাভাবিক পজিশনটাকে ধরে রাখার জন্য বা একটা সামনে পিছনে কিন্তু লিগামেন্ট দিয়ে বাঁধা থাকে। তো এই লিগামেন্টের উপরে যে আপনার একটা স্টেবিলিটি থাকে, সেই স্টেবিলিটিটা আপনার কি হয়, ল্যাক্স, অর্থাৎ লিগামেন্ট ল্যাক্সিটির দিকে চলে আসে। তখন দুই দিকে যখন এই পজিশনগুলো মেনটেন করতে করতে একটা সময়ে আপনার কাছে ঠিকই ভালো লাগে, কিন্তু আপনি এটাকে আমলে নিচ্ছেন না বা আপনি এটাকে গুরুত্ব দিচ্ছেন না। যখন এরকমভাবে 1 মাস 2 মাস কিংবা আপনার হচ্ছে যাদের মাংসপেশি দুর্বল থাকে, হ্যাঁ, তাদের দেখা যায় যে আপনি সপ্তাহখানেক আপনি এই পজিশনগুলো মেনটেন করে যাচ্ছেন, সেক্ষেত্রে কী হচ্ছে, আপনার নেকে ঘাড়ে পেন হচ্ছে, কারো পিঠে পেন হচ্ছে, কারো আপনার কোমরের দিকেও পেন হচ্ছে। আমরা সাধারণত এই ধরনের ব্যথাগুলো হলে ব্যথা হলে আমরা প্রথম দিকেই কিন্তু আমরা এই ধরনের পোস্টারের কারণে পজিশনগত ত্রুটির কারণে কিন্তু আমাদের যে ব্যথা হচ্ছে এগুলো আমরা আসলে ভাবি না। এখানে যখন রোগী আমাদের কাছে আসে বা কোনো চিকিৎসকের নিকটে যায়, তখন প্রথমত হিস্ট্রিতে আমি তো স্বাভাবিক হলে কাজকর্ম করতেছি, আমি এটা করতেছি, আমি সব কিছু আমার ঠিকঠাক আছে, তাহলে আমার কেন ব্যথা হচ্ছে? কিন্তু তার যে ভুল প্যাটার্নগুলো, তার যে ভুল পজিশনগুলো, এই যে আপনার ছবিতে উল্লেখিত যে পজিশনগুলো আমি দেখিয়েছি, এই পজিশনগুলো যে সে রেগুলার মেনটেন করে কাজগুলো করতেছে, সেই কাজগুলো তার মেরুদণ্ডটাকে অতিরিক্ত প্রেশারে ফেলে দেয় এবং হচ্ছে মাংসপেশিগুলোকে অতিরিক্ত টেনশনে ফেলে দেয়। মাংসপেশির যে তার যে স্বাভাবিক মেকানিজম, সেই মেকানিজমটাকে সে ব্যাহত করে এবং এই স্বাভাবিক মেকানিজমটাকে ব্যাহত করার কারণেই কিন্তু আপনাদের নেকে, আপনাদের ঘাড়ে, পিঠে এমনকি সেখান থেকে পেন কি হয়, মাথার দিকেও পেন কিন্তু যেতে পারে। অনেক পেশেন্ট আসে আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে আসছে যে তার মাথা ব্যথা প্রচণ্ড, কিন্তু তার মাথার সমস্ত কিছু করানো হয়েছে, এক্স রে, তার সিটি স্ক্যান, তার সব কিছু করানো হয়েছে, তার সাইনোসাইটিসের জন্য কোনো প্রবলেম নাই, কিন্তু তার মাথা ব্যথা। কিন্তু যখন আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করি তখন দেখতে পাই যে তার অ্যাকচুয়ালি তার পেনের মেন সোর্সটা হচ্ছে এই নেক থেকে পেনটা আসতেছে এবং এটার মূল উৎসটা হচ্ছে আপনার এই অ্যাবনর্মাল পজিশন অফ স্পাইন, মেরুদণ্ডের অস্বাভাবিক posture, অস্বাভাবিক পজিশন। এবং এই ধরনের মুভমেন্টগুলো আপনাদেরকে রেস্ট্রিকটিভলি আমি বলতেছি যে আপনারা এই ধরনের মুভমেন্টগুলো করবেন না। সাধারণত যা করবেন সেটা হচ্ছে আপনি যখন ল্যাপটপ ইউজ করবেন তখন আপনি টেবিলে আপনার ল্যাপটপের জন্য একটা ল্যাপটপ কুলারের মধ্যে একটা ইয়ে পাওয়া যায়, ল্যাপটপ রাখার জন্য আপনার একটা সুন্দর ল্যাপটপ কুলিং ফ্যান সিস্টেমে আপনার একটাকে ল্যাপটপকে হাইট করে রাখার জন্য আপনার একটা পজিশন টেবিল পাওয়া যায়, সেটা আপনি কিনে নিতে পারেন। আপনি হাইটটাকে অথবা কোনো কিছু দিয়ে, যদি আপনার উঁচু বই থাকে সেটা দিয়েও আপনি কিন্তু কী করতে পারেন, ল্যাপটপের হাইটটাকে আপনার আই লেভেলের দিকে নিয়ে রাখতে পারেন। আমি আপনার হচ্ছে ছবিতে আমি দেখিয়ে দিয়েছি যে আর্গোনমিক্যাল কিছু ব্যাপার আছে। যদি আপনি ডেস্কটপ ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডেস্কটপের হাইটটা এমনভাবে অ্যাঙ্গেল করে দেন যাতে আপনার আই লেভেলের দিকে থাকে। আমি ভিডিওটি আগেও আমি কথা বলেছিলাম। তারপর আপনি যখন ফোন ইউজ করেন, স্মার্টফোন ইউজ করেন, সেক্ষেত্রে আপনি যখন ঝুঁকে ইউজ করবেন, বেশিক্ষণ ইউজ করবেন না। বেশিক্ষণ ইউজ না করে সেক্ষেত্রে আপনি কী করবেন, সেটা একটু হাতটাকে উপরের দিকে উঠিয়ে, অর্থাৎ হাতটাকে ফোনটাকে উপরের দিকে উঠিয়ে যতটুকু সম্ভব হয় পজিশনটা মেনটেন করে আপনি ফোনটা ইউজ করুন, অথবা আপনি স্ট্যান্ড পাওয়া যায় সেই ধরনের স্ট্যান্ড আপনি ইউজ করতে পারেন। তো যাই হোক, আমি এই ভিডিওটির মাধ্যমে এতটুকু বলতে চেয়েছি, আপনাদের এই ধরনের অস্বাভাবিক posture এই যে রেগুলার করে যাচ্ছেন, যে কারণে কিন্তু আপনার এফেক্টেড হচ্ছে আপনার ঘাড়, আপনার এফেক্টেড হচ্ছে যে কারণে মাথা ব্যথা হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে। সো অবভিয়াসলি এই বিষয়গুলো মনে রাখবেন। আর যদি এই ধরনের ব্যথা থাকে ওষুধ আপনি নেবেন, কিন্তু অবশ্যই physiotherapy চিকিৎসকের কাছে যাবেন, physiotherapy চিকিৎসককে দেখাবেন। আপনি মেডিসিন দিনের পর দিন খেয়ে যাচ্ছেন কিন্তু রেজাল্ট কখনোই আসবে না, বেটার রেজাল্ট আসবে না। প্রথম দিকে সাময়িক রেজাল্ট আসবে, কিন্তু পরবর্তীতে দেখবেন যে আপনার রেজাল্ট আসতেছে না। কারণ কি? আপনার এই অ্যাবনর্মাল posture, এই অ্যাবনর্মাল পোস্চারটা যদি আপনি গুড পোস্চারে নিয়ে আসতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে আপনার দীর্ঘ মেয়াদে একটা ব্যথার দিকে আপনার দিকে যেতে হতে পারে। এবং এটা থেকে স্থায়ী মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে, আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, আপনাকে physiotherapy চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।